শুধুমাত্র নৌকায় ভোট দেওয়াটা অন্যায় হইতে পারে না এটা কোনো ক্রাইম না যারা ফৌজদারি অপরাধ করেছেন তাদেরকে সাধারণ সমর্থক থেকে আলাদা করতে হবে তাদেরকে যেন কোনোভাবে হেনস্থা না করা হয় তাদেরকে কেউ যদি কোনো অন্যায় করে থাকে সেটা ছোটোখাটোভাবে ভুল ত্রুটি মার্জনা করার একটা প্রসেস ডেভেলপ করতে হবে তাকে সমাজের ফোল্ডে নিয়ে আসতে হবে তাকে শত্রু বানানোর কোনো মানে নাই কারণ এই জনগোষ্ঠীটা এই সমাজে আছে এবং থাকবে তাদেরকে হারিয়ে দেওয়া যাবে না অতএব সেই আলোচনাটা আমাদের সবার সাথে করে অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা একটা গণশুনানি আয়োজন করবার প্রস্তাব করেছি এই গণশুনানি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল তারপরে বুদ্ধিজীবীরা যারা আছেন নাগরিক কমিটির সদস্যরা আছেন নাগরিক সমাজ আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাই মিলে একটা মতামত দেবে পরামর্শ দিবে এবং দেশের সাধারণ মানুষও এখানে ইমেইলে রেজিস্ট্রেশন করে মতামত দিতে পারবে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় যে টোটাল ফ্যাসিবাদী গোষ্ঠী আছে তাদের রাজনৈতিক নির্বাচনের ভবিষ্যৎ কি? এবং এই ব্যাপারে আমরা মনে করি যে এই মতামতগুলোর উপরে ভিত্তি করে কমিশন একটা গণশুনানি শেষে একটা সুপারিশ করা দরকার এই সুপারিশের উপরে ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকার নিজেরাও সিদ্ধান্ত নিতে পারে তারা কি করবে অথবা রেফারেন্ডামে দিয়ে দিতে পারে গণভোটের মাধ্যমে নির্ধারিত হবে জনগণের মতামতের উপরে ভিত্তি করে যে আওয়ামী লীগকে আমরা কী করবো সেখানে অনেকগুলো যে সু পরামর্শগুলো আসছে সুপারিশগুলো আসছে সেগুলো থাকতে পারে যে আমরা পুরোপুরি নিষিদ্ধ করে দিব আমরা তিন টার্ম নির্বাচনের জন্য নিষিদ্ধ করব। আমরা বিচারে যারা দণ্ডিত হবেন তাদেরকে আমরা রাজনীতি থেকে নিষিদ্ধ করব। যারা মানবাধিকার লঙ্ঘন করেছেন গুমখুনের সাথে সরাসরি জড়িত টাকা পাচার করেছেন তাদেরকে নিষিদ্ধ করব কি হইতে পারে এই প্রত্যেকটা মতামতের উপরে ভিত্তি করে সেই সুপারিশটা অন্তর্বর্তীকালীন সরকার সবার সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে পারে অথবা গণভোটে দিয়ে জনগণের মতামত নিয়ে একটা ঐক্যমতের সিদ্ধান্তে আসা দরকার কারণ এই সিদ্ধান্তটা অনেক বড় একটা সিদ্ধান্ত এটার মাধ্যমে যেন এমন না হয় যে পঁচাত্তর পরবর্তী সময় আমরা দেখেছি যে ভারত কাদের সিদ্দিকের মতো এরকম গুন্ডা পান্ডা ডাকাতদেরকে দিয়ে বাংলাদেশে যে হাজার হাজার লোকদেরকে হত্যা করেছে অস্থিরতা তৈরি করেছে আমাদের সীমান্ত অঞ্চলকে অস্থির করে ফেলেছে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে লঙ্ঘিত করেছে আমরা ইসলামিক সন্ত্রাসবাদী সংগঠন দেখেছি তথাকথিত এই বাংলা ভাই শায়েক আব্দুর রহমান এদেরকে দেরাদুনে বিভিন্ন জায়গাতে নিয়ে ভারতীয়রা ট্রেন করেছে অস্ত্র দিয়েছে বাংলাদেশকে অস্থির করেছে তো রকম কোনো অজুহাতের জায়গা যেন ক্ষেত্র তৈরি না হয় এই জায়গাটা আমাদেরকে মাথায় রাখতে হবে আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলের কিন্তু পনেরো বিশ শতাংশ একটা ফিক্সড ভোট আছে অনেকে পালিয়ে গেছে কিন্তু এই মানুষগুলো সবাই তো পালায় নেয় নির্বাচনের ব্যাপারে আমরা বলেছি যে প্রফেসর ইউনুস যে রোডম্যাপটা নিউ দিয়েছেন আমরা এই এক রোডম্যাপের সাথে একমত আমরা বলেছি যে প্রফেসর ইউনুস সংস্কার কমিশনের রিপোর্ট পাবার পরে উনি কিন্তু বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে উনি বসবেন রাজনৈতিক দলগুলোর সাথে বসে উনি সিদ্ধান্ত নেবেন রাজনৈতিক দলগুলো কি মনে করেন এই সংস্কারগুলো কি ওনারা করবেন করে যাবেন না পরবর্তী নির্বাচনী সরকারের জন্য তারা রেখে যাবেন যদি তারা কোনো কিছুর ব্যাপারে সবাই একমত হয় যে ধরেন একশোটা সুপারিশ আসছে দশটার ব্যাপারে সবাই একমত ওই দশটা ওনারা করে যাক বাকি নব্বইটা পরবর্তী নির্বাচন সরকারের কাছে আমানত হিসাবে থাকতে পারে তো সেই প্রসেসের পরে হচ্ছে উনি বলেছেন ভোটার তালিকাটা হালনাগাদ করবেন হালনাগাদ করে নির্বাচনে চলে যাবেন তো সেটা আমি বোধ করছি যে বারো কোটি দশ লাখের যে তালিকা আমাদের ভোটার তালিকা এটা একটা বিশাল ব্যাপার এটাকে হালনাগাদ করতে আমাদের আট থেকে দশ মাস এক বছর লেগে যাবে তো এই প্রসেসটা শেষ করে আগামী বছরের নভেম্বর ডিসেম্বরে আমরা মোটামুটি একটা পরিপক্ক জায়গায় চলে আসবো নির্বাচনের ব্যাপারে তারপর সবার সাথে কথা বলে সেটা ডিসেম্বরে করবে না ছাব্বিশের মাঝামাঝি ব্রিগেডিয়ার জেনারেল শাখাত সাহেব যেটা বলেছে সেটা করবে সেটা আমার মনে হয় যে আলোচনা এবং ঐক্যমত এই দুইটার ভিত্তিতে এই সিদ্ধান্তটা নিতে হবে আমরা একটা যৌক্তিক সময় দিতে রাজি গণ অভ্যুত্থানের যে সংস্কারের একটা দাবি আসছে সেই দাবিগুলো পূরণ করার জন্য একটা সময় দিতে হবে ন্যায্য সময় দিতে হবে যৌক্তিক সময় দিতে হবে আর ওনারা যাই করবেন সকল স্টেক হোল্ডারের সাথে পরামর্শ ভিত্তিতেই করবেন তৃতীয়ত হচ্ছে যে সংবিধানের ব্যাপারে আমরা বারবার বলেছি যে বাহাত্তরের সংবিধানটা আসলে কোনো সংবিধান হয় নাই এটা আওয়ামী লীগের দুঃশাসনের একটা দলিল তৈরি করেছে বৈধতার একটা ডকুমেন্ট দিয়েছে তাই আমরা বলছি যে আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র ছিল উনিশশো সালের সেটার সাথে জুন জুলাই আগস্টের বৈষম্য বিরোধী যে আন্দোলন ছাত্র জনতা সিপাহী সবার সারা বাংলাদেশের এই মানুষগুলোর যে আকাঙ্ক্ষা রাষ্ট্রকে নিয়ে এই দুইটা আকাঙ্ক্ষাকে একত্রিত করে একটা ছোট্ট সংবিধান বানাতে হবে যেই সংবিধানটা নিজেরা আমরা অন্তর্বর্তীকালীন সরকার সকল দলের সাথে পরামর্শ করে গণভোটে দিয়ে দিতে পারে গণভোটে দিয়ে দিলে এটা পাশ হবে অথবা আংশিক পাশ হবে পুরোপুরি পাশ হবে না এই সব কিছু মিলায়া হচ্ছে আমরা বোধ করছি যেটা একটা ঐক্যমতের ভিত্তিতে সংবিধান পুনর্লেখনটা সম্ভব এবং সেটা যত অল্প সময়ের ভিতরে করা যাবে সেটা যেমন জরুরি আবার ট্রানজিশন বাস্তবায়নের জন্য একটা সময়ও দিতে হবে কারণ সংবিধান পরিবর্তনের সাথে আমাদের জাতীয় জীবনের অনেক আইন কানুন বিধিমালা নীতিমালা প্রশাসনিক প্র্যাকটিস অনেক কিছু জড়িয়ে আছে অতএব পুরাতন সংবিধান থেকে নতুন সাংবিধানিক কাঠামোতে যেতে আমাদের দুই চার বছর লেগে যেতে পারে কিন্তু আলাপটা তর্কটা মতামত নেয়াটা গণভোটের প্রক্রিয়াটা সুপারিশ এর সব কিছুটা চলমান রাখা দরকার কিন্তু ঐক্যমতটা জরুরি একটা ভালো কাজ করতে গিয়ে যেন জাতি বিভক্ত না হয়ে যায় সেটা যেন আমরা সবাই মনে রাখি